ইসলামের এই অগ্রযাত্রাকে রোধ করবে, তোমরাও ওই আবু জেহেল, আবু লাহাবের মতো ভুলের মধ্যে বসবাস করছো। ইতিমধ্যে তোমরা জানো যে ছাত্র শিবির বাংলাদেশ শুধু নয়, বিশ্বের যত ইসলামী আন্দোলন আছে, বিশ্বের ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে যেখানে ইসলামী আন্দোলনের নেতৃত্ব আছে, সেখানেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রোডাকশন সেখানে গিয়ে নেতৃত্ব দিচ্ছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা জানি ইউরোপে যে আমাদের ইসলামিক সংগঠন আছে, সেই সংগঠনের নেতৃত্ব দিচ্ছে সাবেক ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার নজরুল ইসলাম। তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের আমাদের বড় ভাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে সকল দেশে যদি তুমি এরকম খুঁজতে চাও, তাহলে সেখানে দেখবে সকল জায়গায় ছাত্র শিবিরের ভাইয়েরাই সেখানে গিয়ে নেতৃত্ব দিচ্ছে। আমাদের জেলার সাবেক জেলা সভাপতি ছিল, এই উপজেলাতেও যিনি সভাপতি ছিল রেজাউল ভাই, তিনি সুইডেনে থাকেন, সেখানে তিনি একটি ইসলামিক সংগঠনে নেতৃত্ব দিচ্ছেন। এইভাবে সকল জায়গায় ছাত্র শিবির টোটাল বিশ্বের মানবতাকে, বিশ্বের মানুষকে মুক্তির জন্য সকল জায়গায় ছড়িয়ে পড়েছে। আর তার বাস্তব উদাহরণ, 5ই আগস্টের পর বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠন যখন টেম্পু স্ট্যান্ড দখল অথবা বাস স্ট্যান্ড দখল অথবা ব্যবসা প্রতিষ্ঠান দখল অথবা কোথাও চাঁদাবাজি নিয়ে ব্যস্ত এবং ভাগাভাগি নিয়ে ব্যস্ত, তখন ছাত্র শিবির এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই বাংলাদেশের সবচেয়ে মেগা প্রজেক্টের মানে সায়েন্স ফেস্ট করেছে। তোমরা সকলেই দেখেছ। এই সায়েন্স ফেস্টের মাধ্যমে আগামীর যুব সমাজকে তারা বলতে চাচ্ছে, প্রযুক্তির মাধ্যমে এগিয়ে যাওয়া ছাড়া এই বাংলাদেশকে টিকিয়ে রাখা সম্ভব হবে না। সারা বিশ্বে প্রযুক্তিতে এগিয়ে গিয়েছেন সকল ক্ষেত্রে, সেই জায়গায় আমরা অনেক পিছিয়ে আছি। এই পিছিয়ে থাকাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের যেখানে ভূমিকা রাখার কথা ছিল, সেই ভূমিকা রেখেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা দেখেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই যুব সমাজের যে কালচারাল আমাদের ক্ষুধা আছে, আমাদের যে কালচারাল ডিমান্ড আছে, সেই ডিমান্ড পূরণের জন্য কালচারাল ফেস্ট করেছে এবং এত সুন্দর কালচারাল ফেস্ট করেছে যেটা মানে কালচারাল উপদেষ্টা সহ তারা সকলেই গিয়ে এটা অবাক বনে গেছেন যে এটা সরকারও এরকম আয়োজন করতে সক্ষম হয় নাই। ছাত্র শিবির এদেশের সকল মেধাবীদেরকে উৎসাহিত করার জন্য, নৈতিকতা সম্পন্ন যুবক হওয়ার জন্য, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে যারা এসএসসিতে A+ পেয়েছেন, এইচএসসিতে A+ পেয়েছেন অথবা প্রতিষ্ঠানের সিঙ্গেল ডিজিটধারী, তাদেরকে নিয়ে সংবর্ধনার আয়োজন করেছে। বাংলাদেশের আর কোনো ছাত্র সংগঠন এই জাতীয় প্রোগ্রাম করেছে বলে তোমাদের জানা আছে? তাইলে এখানেই আমাদের পার্থক্য। অন্য মানুষ যখন দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, লাভ নিয়ে ব্যস্ত থাকে, কি মানে টাটকা পাওয়া নিয়ে ব্যস্ত থাকে, অন্যের সাথে চাঁদাবাজি নিয়ে, ভাগাভাগি নিয়ে, মারামারিতে ব্যস্ত থাকে, তখন ছাত্র শিবির এই দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই চিন্তা এবং চেতনা নিয়ে ব্যস্ত থাকে। তারই উদাহরণ হিসেবে ছাত্র শিবির এই কাজগুলো করেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, আমরা এই সুন্দরের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেবো, পারবো তো?
আল্লাহর বক্তব্য হচ্ছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা হচ্ছে, ব্যবহার করতে হবে, তোমার প্রতিবেশীর সাথে কি সৎ ব্যবহার করতে হবে, তোমার শিক্ষককে কি সম্মান দিতে হবে, তোমার বড় ভাইকে কি সম্মান দিতে হবে, তোমার ছোট ভাইয়ের সাথে তোমার ব্যবহার কেমন হবে, সেই বিষয়গুলোর দিকে আমরা আহ্বান করি। এই জন্য প্রিয় ছাত্র বন্ধুগণ, আমরা এই সুন্দরের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে চাই এবং এই পৌঁছানোর মাধ্যমে এই আলমডাঙ্গা উপজেলার এমন কোনো স্কুল, এমন কোনো কলেজ, এমন কোনো প্রতিষ্ঠান, এমন কোনো পাড়া বা মহল্লা বাকি থাকবে না যেখানে আমাদের দাওয়াত পৌঁছাবে না ইনশাআল্লাহ। এটা রাজি আছি আমরা? এই দাওয়াত পৌঁছানোর জন্য রাজি আছো? কারা রাজি আছো? জি প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, আমরা আমাদের এই পথ চলাকে থামিয়ে দেওয়ার জন্য আমাদের শহীদ আব্দুল মালেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্র ছিলেন। সেই মেধাবী ছাত্রের বক্তব্য শুনে, তার এই কল্যাণের বক্তব্যগুলো শুনে সেই দিন বামরামধারীরা তাকে নির্মমভাবে হত্যা করেছিল, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কেউ ইসলামী ছাত্র শিবিরের নাম নিতে না পারে। তারা সেদিন হত্যা করেছিল এই মেধাবীকে, যাতে ইসলামের এই সুমহান বার্তা মানুষের কাছে পৌঁছে না যেতে পারে। কিন্তু আজকে এই বর্তমান 24 সালের পরে এসে আমাদের মেধাবীরা আবার জেগে উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে সবচেয়ে বড় মেধাবীরা, সবচাইতে তার ডিপার্টমেন্টের ফার্স্ট ক্লাস ফার্স্টরা, গোল্ড মেডেলিস্টরা, তারা আজকে ছাত্র শিবিরের নেতৃত্ব দিচ্ছে। এটা তারা চেয়েছিল যে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে আমাদের কাজকে স্তব্ধ করে দেওয়া যাবে। তারা চেয়েছিল আমাদের শীর্ষ নেতাদেরকে হত্যা করে, মিথ্যা মামলা দিয়ে হত্যা করে এই বাংলাদেশে ইসলামের কথা বলার লোক আর রাখবে না। কিন্তু মহান রব্বুল আলামিন পরিকল্পনা করে রেখেছিলেন। তারা বুঝতে পারে নাই ইসলামী আন্দোলনের কাজ কিয়ামত পর্যন্ত কারো সাধ্য নেই বন্ধ করে রাখা। তারা এটা বুঝতে পারে নাই আল্লাহর রসুলের সৈনিকদেরকে একদম খরস্রোতা নদী তাদেরকে আটকাতে পারে নাই। আল্লাহর রসুলের সৈনিকদেরকে বিরাট বড় মরুপ্রান্তর আটকাতে পারে নাই। আল্লাহর রসুলের সৈনিকদেরকে বন জঙ্গল, বৃহৎ বৃহৎ বন জঙ্গল আটকাতে পারে নাই। আফ্রিকার জঙ্গল তাদেরকে আটকে রাখতে পারে নাই। সুতরাং তোমরা যারা এই চিন্তা করে রেখেছো ইসলামের এই অগ্রযাত্রাকে রোধ করবে, তোমরাও ওই আবু জেহেল, আবু লাহাবের মতো ভুলের মধ্যে বসবাস করছো।
এই জন্য সম্মানিত ভাইয়েরা, যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থাকবে, যতদিন পর্যন্ত আল্লাহর বাণী এবং এই মিনার থেকে আল্লাহর আজানের ধ্বনি প্রকাশিত হবে, ততদিন পর্যন্ত ইসলামের কথাগুলো এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। এই জন্য।